Um, ladies and gentlemen, uh, I hope you guys doing great. আজকের সাবজেক্ট হলো আহ, যথারীতি আহ, ভারত। টিউলিপ সিদ্দিকিকে নিয়ে একটা খবর আছে, আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা অলরেডি আমি পোস্ট করেছি। সেটা বলে রাখি যে টিউলিপ সিদ্দিকির ইনভেস্টিগেশনে National Crime Agency of the United Kingdom, they may involved in this investigation. So that's a big news. Uh, I mean, I mean, breaking news. I mean, for Bangladesh, um, that's just came out. I mean, on Sky News YouTube um, channel. So, আজকের সাবজেক্টটা হলো যে ভারতের উপরে একশো পার্সেন্ট ট্যারিফস ইম্পোজ করা বা আরোপ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প। গতকাল মঙ্গলবার স্টেট অফ the union, এটা প্রতি বছর দেওয়া হয়, এটা মানে এটা হচ্ছে কংগ্রেসের উদ্দেশ্যে, অর্থাৎ সবার, সব পার্টির যারা আছেন সবার, কংগ্রেস সেনেটর সবার উদ্দেশ্যে House Speaker Speaker of the the কংগ্রেসের সভাপতিত্বে এই প্রেসিডেন্ট ট্রাম্প, সরি, প্রেসিডেন্ট এই বক্তব্যটা দিয়ে থাকেন। এটাকে বলে State of the Union speech এবং এটা কংগ্রেসের। আপনার এখানে উনি অনেক বিষয়ে এবং কি কি পদক্ষেপ নিয়েছেন এ পর্যন্ত সে বিষয়ে তুলে ধরেছেন। সাথে সাথে ভারতের উপর একশো পার্সেন্ট ট্যারিফস ঘোষণার আরোপের ঘোষণা দিয়েছেন, যা প্রতি বছর seven to eight billion dollar ভারতের অর্থনীতি থেকে ওয়াইপ আউট করে দিবে। এটা টাইমস অফ ইন্ডিয়ার খবর। আমি আসছি, সেই লিঙ্কটা এবং তথ্যটা আপনার সাথে শেয়ার করতে চাই এই জায়গাগুলোতে। Bharat, India is about to cry. I mean, why? Because seven billion dollars a year will wipe it out, along with lots of jobs, I mean, for India, for Indians. So think about that, ladies and gentlemen. অর্থাৎ ভারতের নিকটবর্তী বা নেইবরিং কান্ট্রিজে তাদের ডিপ্লোমেসি ফেইলিওরের চূড়ান্ত মাত্রা, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের যে কোনো ধরনের পরিবর্তন হয় নাই, যে আমরা ধারাবাহিকভাবে দেখে আসছি, সেটার আরো একটা প্রতিফলন আজকে আমরা গতকালকে আমরা দেখলাম। উনি কি ঘোষণা দিয়েছেন, আর আমি উইদিন এ মিনিট আমি আপনাদের সামনে এটা তুলে ধরতে চাই। এবং দেখেন, এই তথ্যটা সত্য ছিল যে প্রেসিডেন্ট ট্রাম্পের ইনঅগুরাল অনুষ্ঠানে ভারত আসার জন্য, নরেন্দ্র মোদীকে ইনভাইট করার জন্য তিনবার উনি জয়শঙ্করকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছেন, যা কংগ্রেস লিডার রাহুল গান্ধী, যিনি উনি নিজে ইন the parliament উনি বলেছেন। তারপরে তাকে তারপরে এটা তো উনি পারেন নাই, প্রেসিডেন্ট ট্রাম্পের আপনার সাথে দেখা করার জন্য দুইবার উনাকে পাঠাতে হয়েছে শুধুমাত্র ওই মিটিংটা সেট করার জন্য। অর্থাৎ এটাই দেখানো সারা পৃথিবীকে যে দেখেন, আমার বন্ধু প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে দাওয়াত দিয়েছেন, আমি সেখানে গেছি, আমি আমি খুবই গুরুত্বপূর্ণ বা যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কের কোনো ধরনের অবনতি ঘটেনি। In fact, it wasn't, because the body language and everything what we have witnessed, we had witnessed, ladies and gentlemen, clearly su- suggested that time that the relationship didn't build up or, I mean, honestly speaking, wasn't in a good shape and it's still not.
So it is undoubtedly, we can tell that the relationship between India and the United States under, under President Trump has been cracked more than a Biden administration, ladies and gentlemen. So এখানে আমি আপনাদেরকে বলে রাখি যে, এবং এটা একটা নজিরবিহীন অর্থনৈতিক মানে অর্থাৎ কলাপসের দিকে ভারতের অর্থনীতি যেতে পারে এই কারণে যুক্তরাষ্ট্রের সাথে। এবং এখানে একশো পার্সেন্ট দেখেন, twenty five percent tariff Canada এবং মেক্সিকোর উপরে এবং চায়নার উপরে গতকাল থেকে আপনার এটা আপনার এই ইনিশিয়েট করেছে। এবং কানাডার অর্থনীতি আমি আপনাদেরকে দেখাবো একটু পরে যে ক্যানাডিয়ান যে আপনার যে এনডিপি লিডার আপনার আপনার মুমিত সিং, উনি কি বলছেন যে কোভিডের সময় কানাডার অর্থনীতি যে মন্দা ছিল তার চেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই ট্যারিফ আরোপের পরে। অর্থাৎ কানাডার মতো দেশ কলাপস হয়ে যেতে পারে কানাডার অর্থনীতি। অলরেডি জবস মানে thousands of jobs gone within a week. এবং সেই কানাডা কি কিভাবে আপনার ভুগছে এই এই কারণে, let alone India. So ইন্ডিয়াতে যে কি ধরনের ইম্প্যাক্ট এবং সিরিয়াস ইম্প্যাক্ট পড়বে এটা আমরা সহজেই বুঝতে পারি। এবং লেডিস এন্ড জেন্টলম্যান, সো উনি কি বলেছেন আপনারা শুনেন গতকালকে। একটা জিনিস মনে রাখবেন যে এটার জন্য আমি বলছি না যে বাংলাদেশের ওই জায়গাতেই বাংলাদেশের স্বস্তির খবর, আর না হলে এবার কি ধরনের যদি গতবার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক ছিল বা ভারতের সাথে যদি ওইটা বজায় বজায় থাকতো, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতাম আমরা, বিশেষ করে বাংলাদেশ। কারণ এরা এতটা বাংলাদেশের বিরুদ্ধে এরা এতটাই ভিন্ডিকটিভ এবং প্রতিশোধ পরায়ণ এবং ডেঞ্জারাস একটা অবস্থান বা মুভ তারা রেখেছেন যে বাংলাদেশকে টোটালি ডিস্টেবিলাইজ করে দেওয়া বা গরিব করে দেওয়ার একটা বুক কাঁপে না ভারতের মতো এই রেকলেস একটা আপনার নতজানু আপনার রেকলেস পররাষ্ট্রনীতি যারা, আমি ভারত ভারতীয়দের কথা বলছি না, তবে ইন্ডিয়ান পলিসি যেগুলো আছে এই পলিসির কথাই বলছি আমি। So ladies and gentlemen, let's I mean play this clip so that you can listen to by your own ears. Take a look at this. কোথায় গেল?
Hundred percent. China's average tariff on our products is charge us tremendously higher tariffs than we charge them. It's very unfair. Charge us tremendously higher tariffs than we charge them.
India, India.
It's very unfair. India charges us auto tariffs higher than one hundred percent. China's average tariff on our products is twice what we charge them. And South Korea's average tariff is four times higher. Think of that, four times higher. And we give so much help militarily and in so many other ways to South Korea, but that's what happens. This is happening by friend and foe. This system is not fair to the United States and never was. And so on April second, I wanted to make it April first, but I didn't want to be accused of April Fool's Day. That's what, that's not, this one day was, cost us a lot of money.
But we're going to do it in April. I'm a very superstitious person. April second, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
Okay, so এখানে উনি বলছেন যে hundred percent reciprocal tax I mean tariffs উনি ইম্পোজ করবেন, ইনক্লুডিং ইন্ডিয়া। এটার মধ্যে ইন্ডিয়ার নামে আছে ক্লিয়ারলি, উনি ইন্ডিয়ার মানে কথাই বলছিলেন এখানে। এবং ইন্ডিয়ার যে আনফেয়ার সিস্টেম এবং তারা যে ডাবল অর্থাৎ more than hundred percent tariffs অর্থাৎ ট্যাক্স, ট্যারিফস মানে ব্যবসায়িক ট্যাক্সকে ট্যারিফস বলা হয়, সো চার্জ করেছেন তারা ইন্ডিয়ার উপর, অর্থাৎ এপ্রিল সেকেন্ড থেকে। এবং এখন আসি আপনাদেরকে ভারতের পত্রিকাগুলা কি বলছে আসলে এই বিষয়টা নিয়ে, এটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি। এখন দেখুন যে ভারত কি বলছে, আমি আপনাদেরকে দেখাই এখানে। ভারতের এই যে এই যে দেখেন the Economic Times, I mean famous newspaper, তারা কি বলছে? ট্রাম্পস এপ্রিল আচ্ছা Trump's April second threat to India may cost seven billion dollars a year. Seven billion dollars a year. Take a look at this. এই দেখেন ক্লিয়ারলি বলছে এখানে, এটা Economic Times, the Economic Times এইটা বলছে আপনার এই আপনার কি এই ইকোনমিক টাইমস, রাইট? সো তারা এটা এটা বলছে। এখন কল্পনা করতে পারেন যে অর্থাৎ ভারতের জন্য কতটা বিপজ্জনক অবস্থান এই মুহূর্তে করছে। এবং এই ভারত দেখেন এইটিন বিলিয়ন ডলার্সের মার্কেট বাংলাদেশ, এই মার্কেটে আমাদের সাথে যে যে ধরনের স্বৈরতান্ত্রিক আপনার আপনার এই ব্যবহার করেছে তুষার মোস্তফা, English pronounce is very smart, thank you so much. So যে ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবহার করেছে, আপনি দেখেন এইটিন বিলিয়ন ডলার্সের মার্কেট আমাদের, সেই বাংলাদেশকে লস করেছে তারা, লস্ট করেছে শুধুমাত্র একজন স্বৈর স্বৈরশাসক এবং ফেসিস্ট ব্যক্তির কারণে। Just think about that, ladies and gentlemen. এবং এটা বিশ্বাস করেন, আমি আমি বারবার বলি না যে we are in a better position than India. এবং অনেকেই বলছেন ও ইন্ডিয়া আমাদেরকে এই করে ফেলবে। ইয়েস, আমেরিকান সহযোগিতা বা আমেরিকান অ্যাসিস্ট্যান্স ছাড়া বাংলাদেশের বিরুদ্ধে নয়, পৃথিবীর কোন দেশের বিরুদ্ধে ভারতের একটা চুলও নড়ানো ভারতের পক্ষে সম্ভব না, কারণ ভারত ওই পজিশনে কখনোই যায়নি। এবং আমি বলছিলাম, আমি আপনারা জানেন যে আমি এক মাস আগে বলেছি যে Bangladesh is in a better position. Why? Because because we do not uh, export into India. We have only one point seven billion dollars, I mean, roughly in and out, right? I mean, plus minus. But India, we are the market of India. Think about that. You are losing your revenues, money that you support your country. So think about that. We are in a better position. We are their market. They are not our market. So they need us more than we need them.
It's a clear cut equation, ladies and gentlemen. So এবং এজন্য আমরা এবং এই যে এই যে এবং ভারতের প্রায় সাতটা রাজ্য যে রেভিনিউ দিতে পারে না, একা বাংলাদেশ সেই রেভিনিউটা। এবং আপনারা জানেন দুই বছর আগে ভারত বাংলাদেশ ছিল সেকেন্ড রেমিটেন্স প্রেরণকারী দেশ ভারতের জন্য, অর্থাৎ বাংলাদেশ। সেই দেশ একজন ব্যক্তি যার কোনো রাজনৈতিক কেরিয়ার আর নাই বলতে গেলে, তার জন্য পড়ে আছে, অর্থাৎ কি ধরনের অবস্থা আপনি কল্পনা করতে পারেন। এবং এই যে যদি এখন আমেরিকা যদি এখন ইম্পোজ করে, এবং সেকেন্ড এপ্রিল উনি বলছেন, এবং উনি বলেন নাই ভারতকে বাদ দিবেন, there is no mercy for India too. কারণ এটা যে সম্পর্কটা যে কোনো অবস্থাতেই উষ্ণ নয় বা ওয়ার্ম নয়, সেটা আমরা কয়েকটা ধাপে ধাপে দেখেছি। তার প্রথম ব্লটা হলো উনি আপনার সংবাদ সম্মেলনে যেভাবে ভারতীয় অ্যাকসেন্টকে তুচ্ছ তাচ্ছিল্য বা কটাক্ষ করেছেন, I mean mocked it, Um, uh, you were, uh, I mean, mocked the, the Indian journalists mocked by President Donald Trump, like humiliated before the international media, and it went beyond viral, ladies and gentlemen, around the country, around the world, right? Acha, so uh, scammer accent, you're right, it's a scammer accent. I mean, উনি এটা বলেন, এটা এর আগে বলেছিলেন, এবারে উনি এটা বলেছেন, আপনি জানেন। এবং উনি বলছেন যে যত কল সেন্টার আছে ভারত থেকে উনি উঠিয়ে আনবেন, যে এখানে স্মার্ট ইংলিশ বলা হয়। মনে রাখবেন, বাংলাদেশের ছেলেরা যদি ইংরেজি শিখতে পারে, our accent is way better than Indian accent. Now, Indian that, I mean, well understood that in the accuracy of Indian uh, uh, English speakers are way better than many countries because their accuracy is really, really good. But accent is completely something like that. You know, President Trump এটা বলেছেন, বা আমরা আমরা সবাই জানি। এবং উনি বলছেন যে, এবং যেভাবে উনি অপমানিত করেছেন, এটা I I thought it is it was intentional. Let me tell you, let me make it clear, ladies and gentlemen. In fact, it was intentional. Why I think like that? আচ্ছা, why I think like that? Because জেলেনস্কিকে white হাউসে ডেকে নিয়ে এসে অপমান করেছেন তারা বলছেন। এখন সব জায়গা থেকে এটা বের হয়েছে যে ইট ওয়াজ ওয়েল ইন্টেনশনাল, অর্থাৎ প্রি প্ল্যান ও প্রি মেডিটেটেড। I mean এটা ছিল সফরটা, যে এভাবে এসে তাকে অপমান করা হবে, এটা বলেছে। তো আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প মানে উনি একটা শব্দ বুঝেন নাই ওই সাংবাদিকের। I don't believe that we we understood that. There are many people who understood. I mean, almost everyone except him. It's been it was intentional humiliation or I mean given by the by the president of the United States. So আপনি কল্পনা করতে পারেন এই মুহূর্তে এটা যাচ্ছে। এখন ভারতকে নতজানু করে আমরা বলতে পারবো এই মুহূর্তে, if you want a good and fair, I mean, relationship, you got to be fair and square. Stop killing our people on the borders. That's the bottom line, the first line. And do not interfere our internal political affairs or, I mean, intervene anywhere.
Stop supporting this fascist regime, fallen regimes, okay? Regime and the leaderships of the regime, and you know, do not shelter them in your country so that they can create sabotage and chaos and anarchy in our country. If you tell them directly on their face, I think this is the high time for Bangladesh, and we can get these benefits out of it because India is in trouble right now. Not a single country on this planet is with India, ladies and gentlemen. Trust me. সুতরাং আমরা আছি, আমরা দেখুন, they are our neighbor. They have the rights on us. I mean, but it has to be fair and square with dignity and respect. This is the time for Bangladesh to rise. I mean, to, I mean, honestly speaking, to take the benefits out of it. Flight tax five hundred. That's, that's true. That's true. That's true. এবং যে ধরনের বিমাতাসুলভ আচরণ তারা করেছে, অথচ আমরা বাংলাদেশে twenty to twenty one billion dollars এর মার্কেট হতে পারে ভারতের জন্য, যদি এটা ফেয়ার অ্যান্ড স্কোয়ার হয়। আমরা তিন থেকে পাঁচ পাঁচ বিলিয়ন ডলার আমরা ভারতে আমরা রপ্তানি করতে পারি। কিন্তু ভারতের এই শেখ হাসিনা এদেরকে এমনভাবে নষ্ট করে গেছে যে এদেরকে মোটামুটি অলিখিতভাবে বাংলাদেশকে দিয়ে দিয়েছিল শেখ হাসিনা যে look, this is your country, take care of it, and we I am here, I am your agent. This is what how she actually I mean run our country, I mean, ladies and gentlemen. So think about that, seven billion dollars, seven seven billion dollar a year for India. This is Times of um, the Economic Times, ladies and gentlemen. So এটা কোনো এটা কতটা গুরুত্বপূর্ণ একটা পত্রিকা আপনি কল্পনা করতে পারেন। এটা মানে ভারতকে কিভাবে একটা বিগ ব্লো দিবে এটা আপনি আনডাউটলি। সুতরাং আমি মনে করি যে ভারতকে এখন দ্ব্যর্থহীন ভাষায় বলা দরকার, if you are good and fair, visa প্রক্রিয়া মানে যেভাবে আছে সেভাবে করুন। সন্ত্রাসী যারা আছে, পালিয়ে থাকা ফেসিস্ট যারা আছে, খুনি, গুমকারী, লুটপাটকারী, এদেরকে ফেরত দিন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিন। বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করুন, বিশ বিলিয়ন ডলারের রপ্তানিতে উন্নত করুন, আপনার উন্নীত করতে পারবেন। আর আমাদেরকে ফাইভ বিলিয়ন ডলার্সের মিনিমাম হলে দেন, কারণ যে যে প্রোডাক্ট আপনি আপনার বাংলাদেশ বিক্রি করে সেই প্রোডাক্ট থেকে নিতে হবে যদি আমাদের এখানে আপনি করতে চান। Why President Trump is in a good power? Because consumers power বা বাইং পাওয়ার বলে যে শব্দটা আছে অর্থনীতিতে, he owns it. That's why he has this power. আপনি দেখেন বলছেন না যে ও খালি মানে Americans are paying for this or this stuff, right? For example, tariffs. But look, they don't bother about that. Why? They know ultimately ক্ষতিগ্রস্ত কারা হবে? ক্ষতিগ্রস্ত হবে মেক্সিকো, চায়না মানে চীন এন্ড কানাডা। কানাডার মন্ত্রী কি বলেছেন আপনি কল্পনা করতে পারবেন না, একটা আনবিলিভেবল একটা সিচুয়েশন পড়েছে পড়েছে মানে কানাডিয়ান অর্থনীতি এই মুহূর্তে। এবং এটা এটা তারা বলছেন। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের জন্য এখন আমি বলি এটা সুখবর এই জন্য যে ভারত যদি যুক্তরাষ্ট্রকে ইউজ করতে পারতো, আমাদের দেশটাকে তছনছ করে দিত, লেডিস এন্ড জেন্টলম্যান, তছনছ করে দিত। ভাই, for U S A we have zero tariff. আচ্ছা, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের ক্ষেত্রে যে সুবিধা চায় যুক্তরাষ্ট্র, just give it, just give it, give it to them, that's it. Because indirectly we are the biggest beneficiary, to be honest, from the United States, because our our R M G uh, products আমরা এক্সপোর্ট করি one third directly alone into the United States. So কোনোভাবে, এবং আমি দেখেছি গতকালকে পররাষ্ট্র উপদেষ্টা একটা মন্তব্য, আমরা মানে আমেরিকান অ্যাম্বাসেডরকে, ও আচ্ছা বলে রাখি আমি এই তথ্যটা, গতকালকে দেখুন ঘুরে ফিরে এই আমার তথ্যটা, আন্দাজের তথ্যটা, অ্যাসেসমেন্টটা কতটা accurate accurate just think about that, ladies and gentlemen. Let me tell you, yes, you're right. Thank you, um, um, uh, uh, Saidur Rahman. আমি বলছিলাম যে এই তথ্যটা দেখবেন একটা পর্যায়ে গিয়ে মিথ্যা প্রমাণিত হবে, প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন, it may not be accurate. এবং গতকালকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন আমরা তদন্ত করে দেখেছি, আমার কাছে আছে এটা, যে এটা তো সত্য না, আমরা পাইনি এটার হিসাব কোথাও। And I said that right after the uh, I mean news that it may not be true, because উনি এটা বলছেন এবং আমি যে তথ্যটা দিয়েছিলাম আন্দাজ করে আমার অ্যাসেসমেন্টের উপরে, because I the way I watch politics and I watch uh, President Trump, দেখুন আমার আন্দাজের অ্যাসেসমেন্টটা কতটা অ্যাকুরেট। কেউ কি দেখেছিলেন আমি এই কথাটা বলছিলাম? It may not be accurate, it may be false, because there are many information or statistics that he give uh, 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 given away, I mean, in fact, uh, proved uh, uh, came out as not true or untrue. So think about that, ladies and gentlemen. Yes, thank you so much for correcting me. I mean, I mean like for rectifying. Because আমি কিন্তু এটা বলেছিলাম, দেখেন আমার আন্দাজের অ্যাসেসমেন্টটা কতটা অ্যাকুরেট আমেরিকান রাজনীতির উপরে। আমি বলছিলাম যে I don't, I, I don't understand that the, আমি এভাবে বলছিলাম যে United States government, they don't work like that. দুজন ব্যক্তির উপরে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে দিবেন, এটা হয় না, এভাবে হতে পারে না, আমেরিকা এভাবে কাজ করে না। এক্স্যাক্টলি প্রমাণ পেলাম। আচ্ছা, YouTube Zia uh, some from uh, Canada claims Canada will be a better country and um, India. Uh, আচ্ছা, yeah, Gazi Saiful, thank you so much. দেখেন গতকালকে, তবে ওনার কথাবার্তাতে আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে খুব কেয়ারফুলি বলতে হবে। মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, আপনি একটা কথা বলেছেন, very detailing, do not talk like that, you will bring danger for our country, because you know the India there maybe, আমি জানি না পররাষ্ট্র উপদেষ্টাকে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় রয়ের কোন এজেন্ট কাজ করে কিনা, তাকে শিখিয়ে দিচ্ছে কিনা, আপনি এভাবে বলেন এভাবে বলেন, এগুলো বিপদ ডেকে আনবে আমাদের জন্য। বলা যাবে না যাও আমেরিকান অ্যাম্বাসাডারকে আমরা সামন করার কোনো দরকার নাই, মুখে আনাই তো এটা অপরাধ আপনার, সামন তো দূরে থাক, মুখে আনাই তো অপরাধ। আপনি কার সাথে কি খেলেন, কি খেলেন আপনি, কার সাথে কি কোথায় নিয়ে আপনি আপনি এটা মিলান যে ও আমরা এটা মানে আমরা এটা করবো না, আমরা মনে করি না আমরা এটা করা দরকার। How dare you, I mean I understand that. কিভাবে বলেন এটা, এলা বিপদ ডেকে আনবেন না, ইমেচিউর ডিপ্লোমেসি কখনোই করবেন না, বিপদ ডেকে আনবেন না। ঠান্ডা মাথায় শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের যে মানে প্রশাসন আছে, সম্পর্ক উন্নয়নের দিকে যান, বিপদ ডেকে আনবেন না। পৃথিবীর প্রত্যেকটা দেশ কাঁদছে এই মুহূর্তে ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পের এই মানে বিভিন্ন ডিসিশনে সারা পৃথিবী তছনছ হয়ে গেছে। আপনি কানাডার মতো দেশ বলছে কি জানেন, কানাডা গরিব হয়ে যাবে।
তারা বলছেন seventeen percent G D P will be shrunk because of this. The Canadian G D P, ladies and gentlemen, it's not a joke. Canadian G D P, seventeen percent of G D P of Canada will be shrunk because of this decision by President Trump. Right? Think about that. গতকালকে আমি আমি দেখেছি এটা, আপনার উপদেষ্টা উনি বলেছেন, ও এটা be careful the way you talk, it could bring a big problem for us, because কখন এটা আবার অ্যাড্রেস করবে ভারতীয়রা, ভারতীয়রা শিখিয়ে দেয়, আবার ভারতীয়রা এটা অ্যাড্রেস করবে। দেখেন আপনাকে এটা বলেছে, বিপদ ডেকে আনবেন না, ইমেচিউর পলিটিক্স করবেন না। You have no idea about that. আমি আবার বলছি, আপনারা সারা লাইফ টাইম ক্যারিয়ার ডিপ্লোম্যাট হতে পারেন, বাট আমি মনে করি না আমাদের অ্যাসেসমেন্টের উপরে যে ক্ষমতা আছে আপনাদের, তা আপনারা তো আমাদের দ্বারা কাছেও আছেন কোনো অবস্থাতে। I can tell you that, এবং without documents I can assess any international leaders, and if I say something and got to be true this way, that way, right? India had a trade surplus of thirty-six point eight billion with S and, and Bangladesh twenty plus. Yes, আমি মনে করি যে বাংলাদেশে এভাবে ট্যারিফ দেওয়া দরকার এবং বাংলাদেশের বিকল্প বাজার খোঁজা is possible. আমি বলছিলাম ভারত ছাড়া Bangladesh can run, we can conduct our daily affairs and, and I mean commodity commodity lives every single day without bringing anything from India into Bangladesh. We have the opportunity. We got Thailand, we got China, we got Turkey, we got Pakistan, we got Egypt, we got everyone, Vietnam, Myanmar even. আমরা এখান থেকে আনতে পারি, এনে আমরা কাজগুলো করতে পারি। ভারতকে আমাদেরকে যেতে হবে, ভারতকে আসতে হবে। কিন্তু কথা হলো কি, আমাদের ডিপ্লোম্যাটস যারা আছেন, আমাদের পলিটিশিয়ানসরা, you got to have the guts and competency so that you can face them. Otherwise not. Do you know Saifuzzaman Chowdhury has six apartment in New Zealand and Russia? Well, I we came to know that when the report came out, but we don't know yet. I mean, I don't know. Uh, I can't locate uh, this, those properties whereabouts. I mean, in the United States, uh, ladies and gentlemen. If I see or knew that, definitely I could show you the uh, guys. So, এই হলো এই খবরটা। এবং এখানে আবার বলি, যারা যুক্ত হলেন পরবর্তী সময়, সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির তদন্তে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সাথে National Crime Agency of the United Kingdom, they may involved in it. That's Sky News. I, I can show you that. Um, Sky News কোথায় গেল আপনাদেরকে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো অবশ্য, তবে আমার একটু সময় লাগবে, যেহেতু I go right now even though. So আচ্ছা, দেখি স্কাই নিউজ কোথায় আছে। স্কাই নিউজ, আচ্ছা, Sky News, okay, Sky News তারা একটু আগে এটা করেছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে ছিল, আমি ভিডিওটা, আচ্ছা আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা স্কাই নিউজের।
দেখা যান ওটা আজকে টিউলিপ সিদ্দিকী আবারও কিন্তু মানে মাঠে আছেন, লাইনে আসছেন, অর্থাৎ নিউজ আসছেন ব্রিটেনে। It's not going any anywhere, ladies and gentlemen, I can tell you that. Uh, where it is, there are lots of videos up there, but yeah, here we go, guys, watch it,
Are your drainage holes often clogged with hair or other debris?
watch it
Then you try this stainless steel floor drain filter.
Remember Labour's anti-corruption minister, Tulip Siddiq, who resigned after being named in several corruption inquiries in Bangladesh?
today.
How seriously have you damaged the Prime Minister? Are you going to quit as an M P?
Well, now the country's interim leader has weighed in.
Do you think she should be extradited?
If she's proven, uh, uh, and again, there's a legal issue, so whether we can, can bring back a U K citizen for trial in Bangladesh, and so those are issues I'm not very clear about.
Do you think, though, that this is a serious case that does warrant further investigation?
Oh yes, our Anti-Corruption Commission is taking it very seriously.
So this is Sky News interviewed um, yesterday. They interviewed Doctor Muhammad Yunus. Although আমি মনে করি মানে উনার স্যারের যে টিম আছেন যারা আছেন, he wasn't hundred percent prepared for this interview, and also uh, উনাকে আগে প্রশ্ন দেওয়া হয় না, এজন্য স্ট্যাটিস্টিক্যাল প্রবলেম আছে। এই এই যে বলছেন যে আমি আমি I am not clear about that. I mean, বাংলাদেশের ইতিহাসে যত হেড অফ স্টেট আসছেন, বিদেশি মিডিয়া যত এত বেশি মিডিয়া, এমন কোনো মিডিয়া নাই পৃথিবীতে যা মনে হয় মেইন স্ট্রিম মিডিয়া মানে ইউরোপ আমেরিকার যা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে লিখেনি অথবা তার ইন্টারভিউ নেয় নাই। So he's the master of it, right? But গতকালকের ইন্টারভিউটা wasn't hundred percent sharp. Why? Because উনি উনি আমার ধারণা অপ্রস্তুত ভাবে উনাকে দেওয়া হয়েছে শর্ট নোট নোটিসে এবং উনি দেখেনও নাই, because he is I mean, he has confidence, right? He's very competent gentleman, so he doesn't need that. For example, me, people like me, you can put me anywhere for anything, anything, talk about anything else, you know, at least it's going to be hundred percent excellent, right? But I can go and I can carry on this interview, I mean, honestly speaking, right? So উনাকে দেওয়া হয়েছে, এর জন্য স্ট্যাটিস্টিক্যাল প্রবলেম আছে এখানে। এটা ওই যে বলছেন যে এটা আমি আমি I'm not clear about. If, if he knew this knew this question, he's supposed to say, yes, this term, legal of issue, this is how it is. So it এর মানে কি উনাকে তারা আগে দেন নাই এবং ইনফর্ম করে নাই, এটা wasn't well prepared interview. That's I can tell you that. It's because you know এটা পৃথিবীর যে কোন, আপনি জানেন না, আমেরিকার প্রেসিডেন্ট যারা এখানে যারা ইন্টারভিউ করে, তারা তারা কি ধরনের ইন্টারভিউ করে, তারা কত কিছু দেয় এর আগে, এগুলা সব কিছু আপনার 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 এই কি বলে এটাকে এখানে দেয় তারা, তারপরে না উনি ইন্টারভিউ নেয়, তারপরে কত কাট এডিট আছে, এডিটিং আছে, তারপরে ইন্টারভিউ তারা চালু করে। কিন্তু আমার ধারণা, কারণ উনি অনেকটা প্রশ্ন উনি জানতেন না, এর মানে উনাকে প্রশ্ন দেওয়া হয়নি এবং অপ্রস্তুতভাবে শর্ট নোটিসে দেওয়া হয়েছে। আমি নেক্সট টাইম আমি আশা করব টিম যারা আছেন বিশেষ করে উনাকে প্রিপেয়ার করবেন, ভালো করে বলবেন কি কি তথ্য দিবেন। উনি is the master of I mean master for interview, that's how it is. So ladies and gentlemen, this is the news for me right now. আমি আপনাদেরকে দেখালাম টিউলিপ সিদ্দিকীর খবর, আবার Sky News, you have no idea. আমি যখন ব্রিটেনে গেলাম, আমি প্রথমে decades, I mean before, like kind of, I, I mean I would, I would say Twenty one years ago আপনার ব্রিটেনে পা রাখলাম। স্কাই নিউজ আমি রেগুলার দেখতাম। আমার কাছে খুব পছন্দের একটা নিউজ চ্যানেল হচ্ছে স্কাই নিউজ ব্রিটেনের, এবং আপনার বিবিসি আছে, তবে আমি বেশি স্কাই নিউজ দেখতাম। এই স্কাই নিউজ এটাকে কাভার করেছে। আমি এর আগে বলেছিলাম, it's not a joke, it's a very serious matter. So Tulip Siddiqui definitely is she is in trouble. I mean, we we have to wait and see. তারা বলছেন এবং they will ask definitely N C A to be engaged with the Bangladeshi authority so that they they know the better stuff. I mean, honestly speaking, and এটা তারা they will never leave it, I mean, honestly, alone, because they got to go and they have to they are about to digging into this uh, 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 topic, because তারা জানতে হবে যে কি কি হয়েছে এবং ব্রিটিশ মানুষরা আছে, they're not gonna uh, I mean, spare uh, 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 Tulip Siddiqui in this regard. So um, uh, it could be a big blow uh, news which is awaiting for Tulip Siddiqui. We don't know that, but we got to wait. এবং যেহেতু এনসিএ তারা বাংলাদেশে আসছে, আমি আবার বলছি, দেখেন, আমি আবার বলি, এটা আমার অ্যাসেসমেন্ট লেডিস এন্ড জেন্টলম্যান, আমার জানাশোনা এবং এই দেশগুলোতে আমার বসবাস করা, আমার জীবনের একটা অংশ কাটানো এবং ক্লোজলি ওয়াচ করার রেজাল্ট আমি বলছি। এনসিএ বলছিলাম না, এনসিএ বাংলাদেশে গেছে, it's not a big small case, it's a definitely big case. If not, they would never go to Bangladesh or visit Bangladesh. They found something credible and sustainable in this regard. That's why they went to Bangladesh, visited Bangladesh, and uh, spoke with the Bangladeshi Anti-Corruption Bureau or authorities. So therefore, we get to wait for something, and it is coming. I can tell you that. এবং আজকে তারা বলছেন N C A should assist Bangladeshi the Anti-Corruption Bureau or দুর্নীতি দমন Commission in regards to Tulip Siddiqui's case. That's not a good news for Tulip Siddiqui, ladies and gentlemen. See you next time. I'm going to go right now. And কথা হবে। আর ভারতের ভারতকে এটাই বলতে চাই, ভারতকে you, you have to make the decision right now what kind of relationship you want. If you lose Bangladesh, you lose twenty-one billion dollars a year. Make sure. এবং next government, and if I, for example, if I go to Bangladesh, for example, if I, I am in charge of Bangladesh right now, just think about that. I'm in the, in the place of Doctor Muhammad Yunus. I can tell you that within six months, six months, the dependency of India on India from Bangladeshi perspective will be cut off forever. We don't have to buy anything else unless it is necessary and urgent. Otherwise, there are some substitute products, substitutes countries, alternative ways to, I mean, maneuver everything, our, or our daily lives. It is possible. Why not? আমি আবার বলছি না যে সিন্ডিকেট বাণিজ্য হয় ভারত ভারত কেন্দ্রিক, ভারতের সাথে বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে আমেরিকা থেকে পেঁয়াজ নেওয়ার পরে সেই পেঁয়াজ আপনি এর চেয়ে কমে দিতে পারবেন, আপনি যদি জানেন কিভাবে নিতে হবে।
Uh, she has
That's the bottom line. It is possible. Bharat আসতে বাধ্য বাংলাদেশের কাছে এবং যুদ্ধ করবেন, বড় দেশ উড়িয়ে ফেলবেন, ওইটা হবে না। বাংলাদেশকে যদি অ্যাটাক করে করে ভারত কখনো, ভারত সাত খণ্ড হবে, সাত খণ্ড, মনে রাখবেন।
যুদ্ধ বাংলাদেশের মতো লাগা মাত্রই সাত খণ্ড হবে ভারত। They know very well this stuff, right? For example, Pakistan, China, তুরস্ক, they're, they're, I mean, honestly speaking, they're on the on the line. I mean, they can engage themselves anytime. And particularly China, they would do that, definitely, for the betterment of. And then the United States right now, we came to know they want a, an independent country in that region too. I mean, Seven Sisters area. So it is a big problem for India.